কয়েক দফা বৃদ্ধির পর দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। এবার বাইশ ক্যারেটের এক ভরিতে স্বর্ণের দাম পাঁচ হাজার চারশো সাতচল্লিশ টাকা কমিয়ে দুই লাখ আট হাজার দুইশত বাহাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সতেরো নভেম্বর সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এই নতুন দাম মঙ্গলবার আঠারো নভেম্বর কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লাখ আট হাজার দুইশত বাহাত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ আটানব্বই হাজার চারশত এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশত নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার সাতশত সতেরো টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লাখ তেরো হাজার সাতশত উনিশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ চার হাজার আঠারো টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ চুয়াত্তর হাজার আটশত পঞ্চাশ টাকা ও সনাতন পদ্ধতিতে প্রতি ভরি সোনার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশত বিশ টাকা নির্ধারণ করা ছিল। বাংলাদেশ জুয়েলার্স বা বাজুস অনুযায়ী আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন অনুযায়ী মানভেদ মজুরের তারতম্য দিতে পারে। তো আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে জানান আপনার মন্তব্য। আর এই স্বর্ণের সব সকল আপডেট আমরা দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে স্বর্ণের দাম বাড়লো বা কমলো সেই দামটি আপনাকে সময় সময় পৌঁছে দিতে পারি। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।